Happy birthday to you, happy birthday to you. এক কিলোর উপরে হবে না? এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি, এখন ভিতরে যাব। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে টোয়েন্টি নাইন এপ্রিল, আজকে একটা বিশেষ স্পেশাল দিন। তো আজকে সীমার জন্মদিন। এখন আমরা স্নান দান করে ফার্স্টে মন্দিরে গিয়ে ভগবানের কাছ থেকে আশীর্বাদ নেবো। তারপরে বিকালের দিকে আমাদের কিছু স্পেশাল গেস্ট আসবে সীমার বার্থডেতে। তো সবই ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদেরকে, রাতের রান্নাবান্না কি হবে, কি খাওয়া দাওয়া হবে। তো ভিডিওর সাথে থাকো। চলো ফার্স্টে স্নান করে আসি। Happy birthday to you Seema, কিছু বলো।
Thank you.
Thank you. তো জলদি স্নান করতে হবে, মন্দির যাওয়া লাগবে, তো জলদি চলো, গুছাই নাও, দাঁত ব্রাশ করে নাও। এই গোপাল, এই যে ও কার্টুন দেখায় ব্যস্ত, হাই বলো। তো গাইজ এখন স্নান দান করে ফার্স্টে রেডি হয়নি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো গাইজ এইমাত্র স্নান দান করে ঘরে আসলাম। চলো এখন ফার্স্টে রেডি হয়নি, রেডি হয়ে মন্দিরে যাওয়া যাবে। সীমা তো রেডি হচ্ছে অলরেডি, আমার তো এখনো রেডি হওয়া হয়নি। আর এই গোপাল এই জায়গায় ওই জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এই রেডি হবি না? চল ড্রেস পরবি না? এই গোপালের ড্রেস পরাতে পারে নাকি? স্নান করাবা তাহলে এখন? মন্দিরে যাওয়ার আগে সকাল সকাল ঘরের পুজো সেরে কমপ্লিট করা লাগবে, তার জন্য সীমা সকালবেলা ঠাকুর ঘরের থালা বাসন মাছ পরিষ্কার করছে। দেখো কত টাইম লাগবে আর? হ্যাঁ
দশ মিনিট।
দশ মিনিট। এই গোপাল, এই আর লাগা লাগবে না পাউডার। তো গাইজ আমরা মন্দিরে যাওয়ার জন্য একদম পুরোপুরি রেডি, তো চলো মন্দিরে যাওয়া যাক। তো গাইজ আমরা যাচ্ছি ফাইনালি। তো গাইজ আমরা যাচ্ছি মন্দিরে। এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি, এখন ভিতরে যাব। বাপরে, মন্দিরের চূড়াটা কত হাইট দেখো, ফোনে আসছে না। হ্যাঁ এই যে কি পয়সা, হাত পা দেবে, হাত পা দেবা এখন?
হয় হাত পা ধোয়া।
উরি বাবা,
কি মৌমাছি? জল তোলো কুয়ো দিয়ে।
আমরা
এই যে গাইজ, এখান থেকে জল তুলে তারপর হাত পা দিয়ে মন্দিরের ভিতরে গিয়ে পুজো দেওয়া লাগবে। হ্যাঁ না, পা ধোবো তো।
তোরা পা ধোবো না,
ফুলগুলো ধুয়ে ভালো করে শুদ্ধ করা লাগবে না?
ধোয়া লাগবে, ধুয়ে নিয়ে আসিনি না ঘরের থেকে।
হুম হুম। না না করো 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 করো, ঘন্টা বাজাও। চলো
కొబ్బరికాయలు వేయండి అమ్మ, దూద్దాంతా కొబ్బరికాయలు వేయండి. స్వామి ఇది అక్కడ పెట్టి ఒకసారి పెట్టి దేవుని దగ్గర ముట్టి.
গাইজ দেখো মন্দিরের চারিপাশে আরো ছোট ছোট মন্দির রয়েছে। এই যে একটা ছোট মন্দিরে যাচ্ছি আমরা। আটটা না আটটা ঘন্টা বাজাও। এই যে এটা কি ঠাকুর? শনি ঠাকুর নাকি?
জানি না।
দেখি কি ঠাকুর। দেখো গাইজ, এর ভিতরে একটা ঠাকুরের মূর্তি রয়েছে। এই যে এই দেখো। চলো আবার একটা ছোট মন্দিরে যাওয়া যাক। এই যে আবার একটা ছোট মন্দিরের কাছে চলে এসেছি। এটাও একটা ছোট মন্দির, এর ভিতরে একটা ঠাকুর।
নমন দে, নমন দে।
সাউথ ইন্ডিয়াতে গাইস সব ঠাকুরগুলো এরকম কালো কালো মূর্তি হয়, সাউথ ইন্ডিয়ান ঠাকুরের মূর্তিগুলো এরকম কালো কালোই হয়।
কালো পাথর দিয়ে মূর্তি বানাইছে।
এইমাত্র মন্দির থেকে পুজো দিয়ে বাড়ি আসলাম। বাড়ি আসার পর গোপালকে ও দাদু এসে নিয়ে গেছে, তো গোপাল এখন নেই, আমি আর সীমা রয়েছি ঘরে। তো সীমা এসে পর দেখো কি কি রান্না করেছে, খিচুড়ি রান্না করেছে আজকে। দেখি তোমার খিচুড়িটা কেমন হয়েছে। এই দেখো গাইস খিচুড়ি। গোপাল তো নেই, গোপাল আমরা আসা বাড়ি আসার পর গোপালকে দাদু এসে নিয়ে গেছে, তো গোপাল নেই, আমি আর সীমা রয়েছি। তো এখন খিচুড়ি খেয়ে নি, তারপর রাত্রে আরো ভালো ভালো রান্না হবে। সীমার দিদি ওরা আসবে, দাদুবাবুরা আসবে, তখন আরো ভালো ভালো রান্না হবে, রাত্রে কেক কাটা হবে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, তো ভিডিওর সাথে থেকো। চলো এখন খিচুড়ি খেয়ে নি ফার্স্টে। খিচুড়ির সাথে কি কি রয়েছে?
খিচুড়ির সাথে শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা ভাজা, পেঁয়াজ, পেঁয়াজ আর লেবু রয়েছে।
হ্যাঁ গাইস এই খিচুড়ির সাথে এই সবগুলো রয়েছে দেখো, এই যে। তো এগুলো দিয়ে চলো খাওয়া যাক, খেয়ে বলছি কেমন হয়েছে। আর দিও না, আমি আর খেতে পারবো না, এতটা দিচ্ছ কেন? তো চলো শুরু করা যাক। হুম খিচুড়ি, হুম খুব ভালো হয়েছে খিচুড়ি। অনেকদিন পর খিচুড়ি খাচ্ছি তো অনেক ভালো লাগছে খেতে। তো গাইস খিচুড়ি খেয়ে এইমাত্র তো গাইস এইমাত্র খিচুড়ি খেয়ে একটু শুয়ে পড়লাম। আবার বিকালে বাজারে যাওয়া লাগবে, সীমার জন্য বার্থডে কেক আনা লাগবে, ওদিকে সীমার দিদি দাদুবুরও আসবে, ওদের জন্য চিকেন সবজি এইসবগুলো বাজার করা লাগবে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকেলে কথা হবে। তো গাইজ এখন বিকাল হয়ে গেছে, চলো মার্কেটে যাওয়া যাক। বার্থডের জন্য বাজার করা লাগবে, কেক নেওয়া লাগবে, অনেক কিছু নেওয়া লাগবে। তো চলো মার্কেটে যাওয়া যাক ফার্স্টে। তো গাইজ এখন বিকাল হয়ে গেছে, তো চলো বাজারে যাওয়া যাক। সবার ফার্স্টে কেক নেওয়া লাগবে, তারপর চিকেন নেওয়া লাগবে, তারপরে আরও অনেক কিছু নেওয়া লাগবে। তো চলো অনেক লেট হয়ে গেছে, আর একটু পরে আবার সীমার দিদি দাদাবুরা আসবে, তাদেরও আবার ছেলেপেলেরা আসবে, তো অনেক লেট হয়ে গেছে, চলো ফার্স্টে বাজার যাওয়া যাক। তো গাইজ দেখো এই যে মুরগির দোকান।
এক কিলোর উপরে হবে না?
কম কিনা কত কয় কিলো তো আসতেছে।
মানে কাট কলকাতা তো সস্তা, বেশি খরচা হয় কই, অন্য জায়গায় গেলে খরচা বেশি। কলকাতা সব জিনিস চিপ রেটই পাওয়া যায়। হ্যাঁ নাম লিখে দাও। হ্যাঁ S double E M A
M
double E
তারপরে এম।
M A A. এই নাও চিকেন আনি, এই চিকেন, এটা চিকেন রয়েছে, কেক রয়েছে, চিকেন আর কেক। বড়দি আসবে না?
না আবার আসবো না।
আসবে না?
যাই তুমি গোপালে নিয়ে আসো।
হ্যাঁ আরেকটা জিনিস রয়েছে।
কি স্প্রাইট?
হ্যাঁ ও কেক কাটা যাক গাইস, সবাই রয়েছে দেখো এই জায়গায়, দিদি দাদা সবাই রয়েছে। চলো কেক কাটা যাক। সীমার বার্থডে উপলক্ষে আজকে কেক কাটা হবে। খুব খুশি দেখছি, চলে এসেছে। না কেউ নেই। গোপাল কি করছে? গোপাল
একটু দেখে নেব স্যার।
নাও নাও শুরু করা যাক।
এই নাও।
গোপাল মনে হচ্ছে কেক কাটবে আগে, সবার আগে।
ওকে কাটো,
হ্যাপি বার্থডে কর।
এই না গরম লাগতেছে, গরমে টেকা যায় না।
খোলা বন্ধ করতে স্যার।
দাদা একটু সামনে যান। Happy birthday to you, happy birthday to you.
ওই গেছে। নাও কাটো এবার, কাটো।
এই তুমি কাটো।
হয়ে গেছে, এটা হয়ে গেছে। নাও ফেলাই দাও।
নাও কাটো। এই নাও কাটো এবার।
হয়ে গেছে ওর কাজ।
তুমি ধরো ধরো, তুমি ধরো,
আসো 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 আসো।
ও হয়ে গেছে, ওর কাজ হয়ে গেছে। ও কি জ্বালা দিচ্ছে খালি খালি। হ্যাঁ, ও তো
কাটো কাটো কাটো, কাটতে হয়। ওই তো হয়ে গেছে।
এই তো
হ্যাঁ।
ও সারিয়ে আগে সারিয়ে দিয়েছে। দাও ওর গালে দাও, ওর গালে দাও।
ও ও নন্দু দাও।
নন্দিতা নন্দিতা
ক্রিম। এই ক্রিম থাকে বেশি, ক্রিম ভাল লাগে না, ওই ওই ভাল লাগে খালি।
হুম, ভালো না।
তবে ওই ওই কেকটা তো একটু ই ছিল, একটু ভালো ছিল।
ও দেও, ওই দাও।
নাও নাও, ধরো ধরো ধরো।
কয়টা করে উঠছে? দুটো তিনটে।
কেন ওইটা ভালো না? ও কি পাগলা, সবার দিন আগে অল্প অল্প দিয়ে দিই তাই দেবা।
ভালো লাগছে।
এনে জল দেবো না?
ফুল হচ্ছে না।
জল খাবি? জল খাবি? মাংস না? দেখ। স্কুটি চালাই।
এই গাইস, তোরা সবাইকে ছাড়তে যাচ্ছি, ছেড়ে এসে আবার কথা বলছি। তো গাইস সবাইকে এইমাত্র ছেড়ে দিয়ে আসলাম বাড়িতে, বাড়িতে ছেড়ে দিয়ে এসে এই কেবল ঘরে এসে শুয়ে পড়লাম। তো আজকের ব্লগটা অনেক লং হয়ে গেছে, সেই জন্য আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।